আমরা যে প্রোডাক্ট আজকে আনবক্সিং করব সেটা হলো white titanium S twenty four ultra, S twenty five ultra এই পর্যন্ত আপনারা অনেকেই দেখছেন, অনেকেই নিছেন। তো হোয়াইট টাইটানিয়ামটা আপনারা বিশেষভাবে অনেক ভিডিওগুলো দেখছেন। আর এটা হলো মেড ইন ভিয়েতনামের ফিজিক্যাল ডুয়েল সিমের একটা প্রোডাক্ট এবং স্মার্টের ই ওয়ারেন্টি সহ। তো এই প্রোডাক্টটা এখন আমরা আনবক্সিং করব। আমাদের ক্রেতা যিনারা, ওনারা হলো ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছেন। আমাদের যে Tanvir international YouTube channel, Tanvir international page, তো আলহামদুলিল্লাহ আপনাদের কাছে আমরা এই বার্তাগুলো পৌঁছাতে পারতেছি, অনলাইনে হোক অফলাইনে হোক। সেটা দেখে যারা আমাদেরকে সহযোগিতা করতেছেন অথবা আমাদেরকে সাপোর্ট করতেছেন, আমাদের এখানে আসতেছেন বিভিন্ন উপায়েই হোক, তাদের জন্য অনেক অনেক ভালোবাসা এবং তাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা। তো ফাইনালি আপনাদের সুবিধার্থে আপনারা যারা এই প্রোডাক্টটা দেখতে চান, অনেক সময় খুলে দেখানোর সুযোগ হয় না, একদম ইনটেক প্যাকেট থাকে। তো এই ভিডিওগুলো আনবক্সিং ছবিটা আমরা এই জন্যই ধারণ করি যেন এটা দেখে আপনারা একটা আইডিয়া করতে পারেন, প্রাইসগুলো নিয়ে একটা আইডিয়া করতে পারেন এবং কোন রকমের প্রতারণা থেকে যেন আপনারা এই সুবিধাটা যেন নিতে পারেন, এই কারণেই আমরা এই আনবক্সিং ভিডিওগুলো করি। তো আজকে আমাদের যে গেস্ট, তো ওনারা ওনাদেরকে আমরা ভিডিওতে আনতে চাচ্ছি না, কারণ ওনাদের মতামতের বাইরে। আর এটাই আমরা আমরা নিজেদের থেকে আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। তো চলুন দেখি এটা কেমন হয়।
দেখো,
এটা শুধু ওইটা কাটলেই চলবে, ঠিক আছে?
হ্যাঁ, কাটান কাটান কাটান,
এখন কেটে ফেলছিস না?
হুম,
তুই উঠাবি না?
এটা ওই যে ওঠানোর আওয়াজটাই একটা ভাল লাগে, ঠিক আছে না?
আওয়াজটা ভালো লাগে, চাইলে উঠে উঠাইতে পারেন।
না, ওইটা ওঠানোর দরকার নাই, একটাই ওটাই
হ্যাঁ, একটা উঠালে বক্সটা একদম সুন্দর থাকলো আর কি।
বক্সটা। হুম, সুন্দর থাকলো, ঠিক আছে।
জি, সুন্দর একটা কালার, একটু দেখান ভাইয়া কালারটা।
হ্যাঁ, নাইস নাইস। ভাইয়ের কাছে দেখা,
এই যে Samsung S twenty five Ultra, এটা হলো পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট, বারো জিবি পাঁচশো বারো জিবি। এখন আমরা এটা ফুল ইনটেক্ট অবস্থায় এখনো আছে, সেটা আনবক্সিং হলো মাত্র। আর এখন আমরা স্ক্রিন পেপারটা উঠাবো। হ্যাঁ ভাইয়া, বিসমিল্লাহ। জি,
ওপেন করবো না?
ওপেন কর। ওপেন ওপেন হবে না?
হুম
ব্যাটারি তো আছে অবশ্যই।
এটার সঙ্গে কি এটা যাবে?
না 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 না, এটা এটা দেখানো, জাস্ট ওইটা মানে সেটা করলাম।
এটা জাস্ট শুধু ফোন কুরিয়ার যে
হ্যাঁ হ্যাঁ, ওই অ্যাড্রেস পুরোটা লেখা হয়েছে। হ্যাঁ, থার্টি সিক্স থার্টি সিক্স
তোর বেজেলটা কি দেখছিস? কালোটার বেজেল কি সেম?
না,
হুম, একদম, এটা অনেক স্লিম।
ব্ল্যাকটার বেজেল ব্ল্যাক
ব্ল্যাকটা পিছনেরটা কালো আর এটা বর্ডার এটাই।
সেম।
এটা কি শেয়ার সেটা মেনে
সেট আপ ম্যানুয়ালি দেন, স্কিপ দিয়ে দেন।
এখন পরিচিত যেহেতু আপনি, দাম কি কমবে কিছু?
দাম এটা আপনি বিশ্বাস করবেন না, টাইম পরে ঠিক অটোমেটিক আয় পড়বো সিম ঢুকালে। হ্যাঁ, one forty one point five দিয়ে আমাদের পারচেস, এটা রেশিওটা
পরে আমি
আমার আমার ফ্রেন্ডের কথা বললাম না যে, হ্যাঁ
এইভাবে আনা আর কি। এখন আমি এই জন্যই ওকে জিজ্ঞাসা করছি যে মার্কেট প্রাইসটা কত আছে দেখো। আমি কিন্তু জানি না আপনি পরিচয় কিনা, কিন্তু বাসায় গিয়ে যদি দেখলেন যে এটা মার্কেট প্রাইস, আমার প্রতি ধারণাটা আপনার কেমন হবে?
আচ্ছা আচ্ছা,
আমি আমার পাশেও লস হোক, বাট আমি সবসময় চেষ্টা করি।
না না না, আপনার ভিডিও আমার আমিও দেখছি, তো আমাদের একটা আইডিয়া আছে, ওই জন্যই আসলাম যে আপনি ভালো মানুষ এবং আলহামদুলিল্লাহ।
হুম, না না নিঃসন্দেহে আপনার আব্বা আমাকে খুব পছন্দ করে, বুঝছেন,
ভাই ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, আমার তো আর পরিচিত ছিল না, আপনার সাথে আজকে পরিচয় হলো।
মানে অনেক বেশি পছন্দ করে। সো আমি নিজেও তো জানি না আসলে যে আপনি এখানে এ হবে।
আমি বাসায় গিয়ে বাকিটা সেট আপ করে নেব ইনশাল্লাহ।
হ্যাঁ, বাকিটা সেটা সিমটা চাইলে দোকান নিতে পারেন।
হ্যাঁ, সিমটা আমি বাসা ই সিম ঢোকাবো।
আচ্ছা ঠিক আছে, যা সমস্যা যে কোনো ব্যাপার আমি পুরাটা ইগো চলে যাচ্ছি না,
আমি আমি পাঁচ তারিখ, আমি আবার পাঁচ তারিখ ইউরোপে চলে যেতেছি, পর্তুগাল চলে যেতেছি। তো ভাবছি ফিজিক্যাল সিম নিবো নাকি ই সিম নিবো, টেনশনে।
দুটাই এটাতে সাপোর্টেড, এই দেখেন লেখা আছে। সিমে যান, হুম শেষ করে দেন।